শিলিগুড়ির নৌকাঘাট জ্যোতির্ময় কলোনি সহ ওই এলাকার বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচার করলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত রায়। রবিবার তিনি ওই এলাকায় বিভিন্ন জায়গায় যান, সেখানে গিয়ে এলাকার বিভিন্ন মানুষের সাথে কথা বলেন এবং তাদের সাথে কুশল বিনিময় করেন। পাশাপাশি এলাকার মানুষ যাতে তাকে আবারও ভোট দিয়ে জয়যুক্ত করে সেই আবেদন করেন প্রার্থী। সেদিন তার সাথে উপস্থিত ছিলেন স্থানীয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা।
তো আগের বার তো এখান থেকে 86,000 ভোটে আপনার লিড ছিল, এই বছর কি মনে হচ্ছে?
আমার কর্মী সমর্থক এবং আমাদের যারা বিজেপি কর্মী আছেন তারা সবাই সবাই বলছেন যে এবার 1 লাখের বেশি ভোটে আমরা জিতব।
আচ্ছা, আজকে গৌতম দেব আজকে অভিযোগ করেছে যে হচ্ছে বিজেপি রামনবমী প্রচারের কাজে ব্যবহার করছে।
দেখুন না, ও যা বলুক, আর বাকি বললাম না কি খায় কি বলে, এরকম একটা প্রবাদ আছে, আমি খুলে বলতে চাই না, সেটা এক্ষেত্রে প্রযোজ্য হতে পারে।